আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে বাচ্চা অর্ডার করেছি আমার প্রথম খামারের জন্য। আজকে বাচ্চা আসবে, আস্থা কোম্পানির বাচ্চা, 45 টাকা পিস। তাই ব্রুডিংয়ের কাজটা করতেছি। ব্রুডিংয়ের কাজটা শেষ করার পরে পানির ব্যবস্থা করতে হবে। বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার আগেই পানির ব্যবস্থা করতে হবে, ব্রুডিংয়ে পানি দিতে হবে, অথবা ব্রুডিংয়ে বাচ্চা ছেড়ে সাথে সাথেই পানি দিতে হবে খাবার দেওয়ার আগে। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকে তাহলে মুরগি পালতে আরাম পাবেন। যদি আপনার ম্যানেজমেন্ট ঠিক না থাকে তাহলে মুরগি পালতে আরাম পাবেন না। ব্রুডিং থেকে শুরু করে যদি সবটাই সুন্দর হয় তাহলে শেষটা সুন্দর হবে ইনশাল্লাহ। বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে, মনে হয় বাচ্চা নিয়ে চলে আসছে। বাচ্চা ব্রুডিংয়ে ছাড়বো এখন। আলহামদুলিল্লাহ বাচ্চা দেখতে ভালোই আছে, কোনো সমস্যা নেই। বাচ্চা ছাড়ার সাথে সাথেই দৌড়াদৌড়ি করতেছে। আরেকটা কথা, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন, ভাই আপনি পেপারে বাচ্চা কয়দিন রাখেন? পেপারে 24 ঘন্টা রাখলেই হয়, বেশি রাখতে হয় না। পেপার দেওয়ার উদ্দেশ্যই হলো, পেপারের উপরে বাচ্চা ছাড়ার উদ্দেশ্যই হলো বাচ্চা যাতে ঠিক মতো খাবার খাওয়া শিখতে পারে, সেজন্যই পেপার ব্যবহার করা হয়। যদি সরাসরি বাচ্চা তুষের মাঝে বা কুড়ার মাঝে ছেড়ে দেন তাহলে বাচ্চা তুষকে কুড়াকে মারা যেতে পারে। সেজন্যই পেপারটা দেওয়া হয়, যাতে বাচ্চাটা ঠিক মতনে খাবার খাওয়া শিখতে পারে। আর একটা কথা অনেকে আমাকে জিজ্ঞেস করেন, বাচ্চাকে ব্রুডিংয়ে ছেড়ে লাইসোভিট বা স্যালাইন দেওয়ার পরে আমি কি কি ওষুধ ব্যবহার করি। স্যালাইন দেওয়ার পরে আমি দুইটা ওষুধ ব্যবহার করি, একটা হচ্ছে অ্যামক্সিসিলিন আর একটা হচ্ছে অ্যান্ড্রোসিন। অনেকে আবার একটা ওষুধ ব্যবহার করে, রেনামক্স অথবা অ্যান্ড্রোসিন, কিন্তু আমি দুইটা ওষুধ ব্যবহার করি। দুইটা ওষুধ ব্যবহার করার উপকার হচ্ছে যে বাচ্চাগুলার নাভি কাঁচা, বেশি নাভি কাঁচা যে বাচ্চাগুলার, সেই বাচ্চাগুলার নাভি তাড়াতাড়ি শুকাবে। তাই একসাথে দুইটা ওষুধ ব্যবহার করি। প্রথমত যেভাবে ব্যবহার করি, অ্যান্ড্রোসিন ব্যাট 1 মিলি 2 লিটার পানিতে ব্যবহার করি, সাথে মক্সিলিন ব্যাট 1 গ্রাম 2 লিটার পানিতে ব্যবহার করি। প্রথমত 12 থেকে 24 ঘন্টা হাফে ওষুধ চালানোর পরে 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করি। 2 দিন পর থেকে এক বেলা করে পিএইচ 1 মিলি 1 লিটার পানিতে। 3 দিন বয়স থেকে রিবোতিন বেট 1 গ্রাম 1 লিটার পানিতে।